নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সবসময় চিন্তা লেগে থাকে সকালের জলখাবারে কী টিফিন বানাবো বা সবজিটা কেমনভাবে বানাবো। তো চলুন দেখে নিই চটজলদি কীভাবে মশলা ছাড়া এই সবজিটা আমি বানিয়ে নিই। এটা আলুর সবজি, তো আলুর সবজিটা আমি বানাবো নিরামিষভাবে। তো একটুখানি সর্ষের তেল গরম করে নিয়েছি, তারপর একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম আর একটু থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। নিরামিষভাবে বানাবো আর সকালের রান্না একটু হালকা হালকা খেতে ভালো লাগে, সব সময় কিন্তু ডিপ রান্নাটা সকালের জন্য ভালো লাগে না। তো এখানে একটা পাঁপড় আমি টুকরো করে দিয়ে দিলাম। নিরামিষভাবে বানাবো সেই জন্য আমি এইভাবে রান্নাটা করে নিচ্ছি। তো পাঁপড়টা একটু ভাজা হয়ে এলে আলু সেদ্ধ করে রেখেছি, খোসাটাকে ছাড়িয়ে রেখেছি, এবার দু একটা খোসা রেখে দিয়েছি। সবসময় দেখে থাকবেন যে কোনো মিষ্টির দোকানে বা কচুরির দোকানে একটু একটু খোসা থাকে, এই খোসা সমেত কিন্তু আলু রান্নাটা খেতে ভালো লাগে। তো এই রান্নাটা আপনারা রাত্রের ডিনারও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অতটা টেস্ট লাগবে না, কিন্তু সকালে জলখাবারে এটা একদম পারফেক্ট। লুচি, রুটি, পরোটা সবের সঙ্গে কিন্তু ভালো লাগবে। যদি লুচি বানাতে চান বা নিরামিষ দিনে বা বৃহস্পতিবার দিন, সব দিন তো আমাদের একটা নিরামিষ থেকেই যায়, সেই নিরামিষের দিনের জন্য এটা একদম পারফেক্ট। আর চাইলে যদি আপনারা নিরামিষভাবে না করতে চান, এখানে পেঁয়াজ রসুনটাকেও ইউজ করতে পারেন। তো আমি যেহেতু পাঁপড় ফোড়ন দিয়ে আর আদা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করছি, তো এভাবে আপনারা নিরামিষভাবে করে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। একটুখানি ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো খোলায় ভেজে রেখেছিলাম জিরে, মৌরি আর শুকনো লঙ্কা আর ধনে। এটা রেডি করে আমি রেখে দিই, এর আগেও আমি বলেছি। তো এই মশলাটা কিন্তু অনেক কাজে দেয়, সবসময় বাটা হয় না হয় বা সকালের জন্য সবসময় তো হাতে সময় থাকে না। তো যাদের অত্যন্ত চাপ, হয়তো যারা অফিসে যান সকালবেলা, তারা হয়তো টিফিন খেয়ে বেরিয়ে পড়বেন, তাদের জন্য কিন্তু এটা অনেক মানে সুবিধা করে দেয় মশলাটা যদি বানিয়ে রাখা হয়। তা আমারও সকাল সকাল একটু চাপ থাকে, আমার মেয়ে কলেজে যায়, হয়তো আমি এটাতে জল দিলাম না, ওই কষানোটা ওকে উঠিয়ে পরোটার সঙ্গে ভরে দিয়ে দিলাম বা লুচি বানিয়ে দিয়ে দিলাম, অনেকটা হালকা হয়ে যায়। তো খুব ভালো করে আলুগুলো কিন্তু আমি খুন্তির দ্বারা ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে কিন্তু মানে এই সবজিটা খেতে ভালো লাগে, খুব একটা গোটা গোটাটা ভালো লাগে না। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, জলটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তারপর নামিয়ে দেবো। আর আমি কিন্তু সকালের সবজিটা এরকম হালকা মশলা দিয়েই বেশি করে থাকি। এর আগেও কিন্তু আমি আলু সবজি রেসিপি শেয়ার করেছি। তো সকালে অত মানে ভালো লাগে না, আর মশলা বাটার অত টাইমও থাকে না। সকাল আটটা সাড়ে আটটার মধ্যে সব কিছু রেডি করা, এটা কিন্তু আমাদের মহিলাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে ওঠে। তো ফুটিয়ে নিলে নামিয়ে নেব, নামিয়ে নিলে কিন্তু আমার রান্না কমপ্লিট। চাইলে আপনারা ধনে পাতাটা ছড়িয়ে দিতে পারেন। তো দেখুন রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর নামিয়ে দেবো। তারপর গরম গরম রুটি হোক, পরোটা হোক বা লুচি হোক, সবের সঙ্গে কিন্তু এটা ভালো লাগবে। তো আমি আজকে পরোটা করেছি, পরোটার সঙ্গে কিন্তু এটা সার্ভ করব।
এটা আমার সবজির ফাইনাল লুক। একদম সহজে বানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগে থাকলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।